দুই নৌকায় পা দিয়ে যারা সম্পর্ক রাখতে চায়, সেখানে না থাকে কোনো সম্পর্ক, না থাকে কোনো ভবিষ্যৎ। রিসেন্ট একটি ঘটনা, একটা মেয়ে দুই নৌকায় পা দিয়ে চলতে চেয়েছিল। এটা বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়েদেরই ফাঁদ। মেয়েরা সাধারণত পছন্দ করে ছেলেরা তার প্রতি আকৃষ্ট থাকুক, তার জন্য পাগল থাকুক, তার জন্য অনেক কিছু করুক, কিন্তু বাস্তবে সে মেয়েটা কারোরই হতে পারে না। সেই মেয়েদেরকে আসলে বলা হয় নষ্টা মেয়ে। সেই মেয়েরা একদিকে ঠিক রাখে ডান হাত, একদিকে ঠিক রাখে বাঁ হাত। চাইলে সামনে কাউকে বসিয়ে রাখে, আবার পারলে পেছনে কাউকে বসিয়ে রাখে। এইসব মেয়েরা খুব ভয়ঙ্কর। বর্তমান সমাজে এসব মেয়ের কিন্তু অভাব নেই, ঘরে ঘরে এরকম মেয়ের জন্ম হচ্ছে। আমি জানি না তাদের বাবা মা সেসব ছেলে মেয়েদেরকে ছোট থেকে কিভাবে বড় করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা এই ফন্দিটা খুব আটে। আরেকটা ছেলের ভবিষ্যৎ না, আরো দশটা ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেলেও তাদের কিচ্ছু যায় আসে না, কেননা তারা চায় ওই ছেলেটা আমার পিছনে ঘুরুক। ছেলেরা কি এতটাই বোকা যে একটা মেয়ে ডাবল টাইমিং করছে কিনা সেটা বুঝতে পারে না? ছেলেদের জন্য আফসোস হয়, ছেলেরা কেন এত বোকা, ছেলেরা কেন মেয়েদের ফাঁদে পড়ে? কেন আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যাননি মেয়েদের থেকে বড় ফেতনা তিনি আর কিছুই রেখে যান না? কেয়ামতের আগে এরকম ঘটনা ঘটবে, কিন্তু অলরেডি ঘটে যাচ্ছে। আপনারা রিসেন্ট নিউজগুলো খেয়াল করেন, দেখবেন মেয়েদের ডাবল টাইমিংয়ের কারণে পৃথিবীতে কত ছেলে ধ্বংস হয়ে যাচ্ছে, মৃত্যুবরণ করছে। যে মারা গেল সেও জানছে না সে কেন মারা গেল, আর যে মারছে সেও জানে না সে কেন মারছে। এর পেছনে থাকে ভয়ঙ্কর নারীদের চক্রান্ত।